Hello everyone, welcome back to my channel Anushree's vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা জায়গায় যাচ্ছি, এই ফার্স্ট টাইম যাচ্ছি আমরা। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, কোথায় যাচ্ছি না কি করছি তোমরা, আমি যেতে যেতে বলবো তোমাদেরকে। আর এই যে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, বাড়ি থেকে মোটামুটি সবাই যাব। তো বাইরে গাড়ি চলে এসছে। তো যেখানে যাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হচ্ছে।
এর আগেরবার যখন বাড়ি এলাম তখন এই শাড়িটা কিনেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তবে পরা হয়নি। আজকে ফার্স্ট টাইম পরলাম, বেশ ভালো লাগছিল, আর পরেও ভীষণ আরাম আর কি শাড়িগুলো। তো আজকে আমরা সেম শাড়ি পরে আছি, দিদি, আমি, মা আর হচ্ছে দিদির মা, মাসিমাও কিন্তু সেম শাড়ি পরে আছে আজকে। বেশ ভালো লাগছিল, আমরা সবাই প্ল্যান করেই পরেছি। আর মা যেটা পরেছে এই তো কদিন আগে দিদি কিনে দিল মাকে ওই শাড়িটা, বেশ ভালো লাগছিল মাকেও। তো দেখো সকালবেলায় আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি বলতে এখন আমরা বের হব। আমরা বাড়ির মোটামুটি সবাই যাব, শুধু হচ্ছে ঝিমি, রিমি, মেজো কাকা এরাই যাবে না, নাহলে আমরা সবাই যাচ্ছি ভীষণ আনন্দ করে। দাদা যাচ্ছে, এই যে গোসাইদা যাচ্ছে। তো তোমরা তো বুঝতেই পারছো, আগের ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে কিছুদিন হলো আমার 100K complete হলো আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার। তো সেই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য আমি যাচ্ছি হচ্ছে পাশে গ্রামে বেতাই, ওখানে একটা বৃদ্ধাশ্রম আছে। তো আমার ইচ্ছে ওখানে গিয়ে আমার সাধ্য মতো কিছু তাদেরকে আর কি, তাদের জন্য কিছু আয়োজন করেছি। আমরা দুটো টোটো ভাড়া করে নিয়েছিলাম, আরও সঙ্গে ছিল দুটো বাইক আর একটা স্কুটি। তো যাই হোক, আমরা সবাই মিলেমিশে যাচ্ছিলাম, সবার মনে একটা আনন্দ কাজ করছিল যে খুব ভালো একটা কাজে যাচ্ছি আমরা। সবাই ভীষণ হ্যাপি ছিলাম আমরা, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা সবাই মিলেমিশে কত মানে আনন্দ সহকারে যাচ্ছি জায়গাটায়। আর ঠাকুরকে ডাকছিলাম গিয়ে যেন সব ঠিকঠাক ভালো মানে সব সুন্দরভাবে যেন মিটে যায়। আসলে আমাদের ইচ্ছে যে যে আশ্রমে যে মানুষগুলো আছেন ওনাদের সঙ্গে আমরা দুপুরে খাবারটা খাবো একসঙ্গে। তো সেটাই ইচ্ছে আছে, আর নিজে হাতে ওনাদেরকে খাওয়াবো, এটাও একটা ভীষণ বড় ইচ্ছে। তো চলো কতটা কি করতে পারি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে গোসাই দাদাও যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তোমাদের দাদা আর গোসাই দাদা যাচ্ছে স্কুটি করে, ওরা যাবে হচ্ছে দই মিষ্টির দোকানে, মানে দই মিষ্টি নেবে। তো যেখানে ভালো দই মিষ্টি পাওয়া যায়, যেখানে ভালো বানানো হয় সেখান থেকেই নেওয়া হবে। আর দাদা আর হচ্ছে শুভ্র গিয়েছে হচ্ছে মোটর সাইকেলে, ওরা একটা হাটে যাবে, ওখান থেকে আরও কিছু কম্বল নেবে, কেন আমরা যেটা নিয়েছি ওটাতে হবে না, আরও লাগবে। তো এই আর কি। আর আমরা এই যে যাচ্ছি টোটো করে। তো আমরা যে আশ্রমে যাচ্ছি ওই আশ্রমে যেতে আমাদের বাড়ি থেকে প্রায় 30-40 মিনিট লেগে যায়, মানে টোটো করেই। তো এই যে আবার দেখো তোমাদের দাদার সঙ্গে দেখা হয়ে গেল, ও দই মিষ্টি নিয়ে চলে এসছে। তো চলো আমরা প্রায় পৌঁছে গেছি আশ্রমে, আর একটুখানি আছে পথ। তো চলো গিয়ে তারপর দেখা হচ্ছে। আমরা এই যে আশ্রমে চলে এসেছি, এখন ভেতরে যাব। আর হচ্ছে গিয়ে আনন্দ হচ্ছে, অবশ্যই আনন্দ হচ্ছে, তবে আনন্দের সঙ্গে সঙ্গে কিন্তু ওই মানুষগুলোর মুখ দেখলে ভীষণভাবেই মনটা খারাপ হয়ে যায়, খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। সেগুলো মানে বলে বোঝানো যাবে না যে কেমন লাগে। তো চলো এখন আমরা ভেতরে যাই, তারপর তোমাদের সঙ্গেও দেখা করাবো। তোমাদের দাদা আগের দিন এসে কথা বলে গিয়েছিল, তো তারপর মানে তোমাদের দাদাই মেনুটা ঠিক করেছে কি কি খেতে দেওয়া হবে। তো টাকাটা আমরা ধরে দিয়েছিলাম, আর ওনরাই বাজার টাজার করে রান্নাবান্নাটা করছে। তো এই যে আমরা এসে দেখছি যে এখনও রান্না কমপ্লিট হয়নি। তো আমরা ওরকম একটা নাগাদ এসেছিলাম, 12:30 একটা নাগাদ। তো এই পাশে ওই যে রান্না হচ্ছে, যারা রান্না করেন রোজ দিন তারাই রান্না করছেন। তো আমরা ঠিক করেছিলাম কি কি আর কি থাকবে মেনুতে, যেমন মাছ, মাংস, তারপর হচ্ছে ডাল ছিল, পাঁপড় ছিল, আর মিষ্টি দই, আর সঙ্গে ছিল চাটনি, পাঁপড়। তো এই যে আমরা এখন ঘুরে ঘুরে দেখছি, আশ্রমটা না অনেকটাই বড়, অনেকটা বড়। চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আগে নাকি অনেক সুন্দর ছিল, সবাই আর কি গল্প করছিল। তো এখন কিছুই নেই। আগে অনেক ফুল গাছ, খরগোশ, তারপর হচ্ছে গরু, মানে অনেক কিছু থাকতো, তখন ভীষণ ভালো ছিল আশ্রমটা। তো এখন দিন যাচ্ছে, মানে অত কিছু নেই আর কি, মানুষজনও বেশি নেই আশ্রমে, এই আর কি। তো চারিদিকটা আমরা ঘুরে ফিরে দেখছি, তোমরাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এরিয়াটা প্রচুর আর কি বড় জায়গা আর কি।
আমরা সবাই এক শাড়ি পরেছি।
কে কে? দুই বিয়াই বিয়ান, দুই বিয়ান আর আমরা দুই যা, আমরা দুই যা।
দুই যা দুই বিয়ান এক শাড়ি। এটা আটকানো আছে।
ট্যাঙ্কি ট্যাঙ্কি না।
তোমরা আগে অনেককে কমেন্ট করতে, দিদিভাই তুমি কেন আর কি এরকম কাজ করো না, তুমিও করো। তো কি বলো তো, আমাদের সুযোগই হয়ে উঠছিল না। আসলে আমরা অনেক জায়গায় খোঁজ খবর নিয়েছি, সেরকম মানে কোথাও হচ্ছিল না। হয় না, একটা ভালো কাজ করতে গেলেও কিন্তু, এইসব কাজ করতে গেলেও না একটা ভাগ্য লাগে, কপাল লাগে, মানে সেটা আমাদের হয়তো এতদিন হচ্ছিল না। তবে আমরা প্রচুর চেষ্টা করতাম, কোথাও হয়তো ডেট ঠিক হতো না, হ্যাঁ মানে বিভিন্ন মানে কারণে আর কি ভেঙে যেত। কিন্তু অনেক দিন ধরেই আমাদের ইচ্ছে ছিল যে এরকম একটা কাজ করব। আর বেশ ভালো লাগতো, মানে স্বপ্ন বলতে পারো, এটা একটা স্বপ্ন। তো অনেক জায়গায় অনেক চেষ্টা করেও হতো না আর কি, হয়তো ডেট ঠিক হলেও মানে কোনো একটা বাধা চলে আসতো, এরকম একটা ব্যাপার হয়ে যেত। তো ফাইনালি আজকে আমার সেই সৌভাগ্য হয়েছে, তো এই জন্য আজকে আমি করতে পেরেছি।
তো এই যে আমার জীবনে ফার্স্ট টাইম এরকম কোনো কাজ করছি, তো ভগবানের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ থাকলে অবশ্যই আমি মানে চাইবো যে এই কাজটা বারবার করার। তো এটাই। আর ওনাদের কাছ থেকে গল্প শুনছিলাম কে কোথা থেকে এসেছে বা সবার স্ত্রী আর কি, কিছু কিছু জেনেছি। তো ভীষণই খারাপ লাগে যখন শুনছিলাম, সবার চোখই মানে চোখ দিয়ে অটোমেটিকলি জল বেরিয়ে আসে কথা শুনি। তো এই গল্প করছিলাম এই আর কি, সবাই দেখতে পাচ্ছ মন দিয়ে গল্প শুনছে, আর অবাক হচ্ছিলাম যে মানুষ এরকম হয়, মানে এরকমটা আর কি চিন্তা ভাবনা হচ্ছিল।
কবে না মামা কবে? আসো, এইটুকু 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 এইটুকু। আমি কান্না করবো, আমি কান্না।
শোনো, ওই যে ও কান্না কান্না করে দিচ্ছে। একটুখানি যাও, এইটুকু যাও,
এইটুকু এইটুকু।
একটুখানি যাও।
ও ওই যে কি দেখাবো, দেখো আসো, ওই দেখো, ওই দেখো কি দেখাবো, আসো আসো আসো।
তো এই যে যাকে দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে আমার মাসির ছেলে দাদা, আর এই যে বৌদি, আর এই যে দাদার ছেলে। তো এখানেই বাড়ি দাদার। দাদার সঙ্গেই আগে কথাবার্তা হয়েছিল। মানে এই কাজটা না আমাদের হঠাৎ, আমরা অনেক দিন ধরেই ভাবছি যে এরকম কিছু একটা করব, অনেক জায়গায় খোঁজখবর নিচ্ছিলাম, হচ্ছিলই না। তো এই যে আজকের দিনটা না, মানে তোমাদের দাদা শনিবার সরি যেদিনটা এসছি তার আগের দিন বিকালবেলায় হচ্ছে বেরিয়েছিল, এই মানে এখানে এসছিল আর কি খবর নিতে, মানে কি কি কতজন আছে বা কী দিয়ে কী করতে হবে এরকমটা শুনতে এসছিল। তো আমাদের মানে এতটাই সৌভাগ্য, তার পরের দিনই মানে কাজটা করার আর কি সৌভাগ্য হয়েছে। তো এই যে বলে না, মানে এইসব কাজ করতে গেলেও সৌভাগ্য লাগে, মানে ভাগ্য ছাড়া হয় না সত্যি বলতে। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে যে আজকের দিনে আসবো, তো আমরা তো ভীষণ খুশি হয়েছি, সবাই খুশিতে খুশিতে এসছে। আর এই যে সবাই ভেতরে ছিল, মানে সবাই ভেতরে ছিলেন এখানে যারা থাকেন আর কি। তো কেউ কেউ বাইরে স্নান করে এই যে রোদে বসেছিলেন। তো গল্প করলাম, ফটো তুললাম, ওনারাও ভীষণ খুশি হয়, ভীষণ আমাদেরকে দেখে মানে ভীষণ খুশি হয়েছিল। জিজ্ঞেস করছিল আজকে কি কারো জন্মদিন বা কোনো অনুষ্ঠান, তো আমি বলছি না না সেরকমটা কিছু না। তো বলছে না এরকমটা না হলে তো কেউ আসে না, এরকম আর কি গল্প করছিল। তো আমি বলছি না না এরকমটা কিছু না, এমনি আমার মন চেয়েছে তাই আমি এসেছি। তারপর বললাম যে এরকম ভিডিও বানাই এরকম, তো মানে আমিও গল্প করছিলাম আর কি। ওনারাও ভীষণ খুশি হয় যে মন খুলে একটু গল্প করব, কথা বলবে, বেশ ভালোবাসে।
তুলছে ছবি।
হ্যাঁ,
ওই যে
তাকান আপনি, তাকান, ছবি তুলবে।
কত মাইসে ছবি নেই গেল।
তাই
হ্যাঁ
কেন ফিরে আবার বিয়ে দেবা নাকি? ফিরে আবার বিয়ে দেবা নাকি? ছবি নিয়ে যাচ্ছে মানুষে, কি ব্যাপার?
হ্যাঁ,
বিয়ে করবেন নাকি আপনি, তাই বলছে।
টাটা, ওরে আমার পাখি, দেখো দাদারা চলে গেল। টাটা টাটা, তাই তোমাকে নেয় নি?
আমরা পরে যাবো।
তুমি যাবে কেন ওদের?
তো তখন দুপুর 2টো বেজে গেছিলো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু লেট হয়ে গেছিলো, কেননা বেশ অনেক রকম রান্না ছিল আর অনেক আয়োজন, মানে অনেক রান্না ছিল, প্রায় 50 জনের রান্নাবান্না আর কি হয়েছে। তো এই জন্য একটু লেট হয়ে গেছিলো। তো যাই হোক, এখন খেতে দিয়ে দেয়া হবে। তো আমরা সবাই মিলেমিশে খেতে দেবো, এটাই বলা হয়েছিল এখানে। আর এই যে দেখতে পাচ্ছ, এই কাকুটাই আর কি রান্নাবান্না করেছেন আর কি, যেটা আর কি দেখলাম। আর এই যে গোসাই দাদা, গোসাই দাদার জন্য বিশেষ করে এই কাজটা আরও আগে আগে হয়ে গেল গোসাই দাদার চেষ্টাতে। তো বেশ ভালো লাগছিল, মানে হঠাৎ হয়ে গেছে, মানে আমি তো ভাবতেই পারিনি। কিন্তু কত জায়গায় জানো না, কত জায়গায় খোঁজখবর নিয়েছি, কিছুতেই কিছু হচ্ছিল না। এর আগের মাসেও আমি পলতাতে একটা আশ্রমে এরকম খোঁজখবর নিয়েছিলাম, তো সেখানেও আমার হচ্ছিল না। তো যাই হোক, আজকে হয়ে গেল, আমি ভীষণ খুশি। আর কি বলবো, আমাকে সবাই ডেকে বলছিল যে মানু তুমি খেতে দাও, তুমি আগে দাও। তো আমি না এই যে খেতে দিচ্ছিলাম এই টাইমটা, মানে আমার গা পুরো কাঁপছিল, আমার হাত কাঁপছিল, আমি কেন জানি না। আর বারবার মনে হচ্ছিল যে কি ছিলাম আর মানে আমি আজকে কী কাজ করছি, আমি তো কখনো স্বপ্নেও ভাবিনি যে এটা আমি করতে পারবো, মানে আগে আমি কী ছিলাম, এরকম একটা আর কি ভাবনা এসেছিলো। আরেকটা এসেছিলো যে আমরা কত খাবার ফেলে দিই, সত্যিই তো না, রোজ দিন কত ভাত ফেলে দিই, কত কী ফেলে দিই, কিন্তু এনারা দুমুঠো খাওয়ার জন্য মানে কতটা মানে কী বলবো, আমার ভীষণ খারাপ লাগছিলো যখন আমি খেতে দিচ্ছিলাম, ভাত যখন মানে তুলে দিচ্ছিলাম, তখন আমার অনেক মানে কী বলবো আনন্দ হচ্ছিলো, কিন্তু অনেক কষ্টও হচ্ছিলো যে আর বারবার মনে হচ্ছিলো আমরা কত ভাত ফেলে দিই, এরকম একটা মানে মনে হচ্ছিলো। তো যাই হোক, এই যে আমরা সবাই মিলে এখন খেতে দিয়ে দিচ্ছি খুব আনন্দ করে। তো এই যে আমাদের বাড়ির সবাই মিলে আমরা খেতে দিয়েছি, আমরা অনেক আনন্দ পেয়েছি এই কাজটা করে। তো তোমরা আশীর্বাদ করো। আর এই কাজটা করে না, এই যে আমি একবার করে এসেছি, এখন আমার মন চাইছে যে আবার কবে যাব, আবার কবে মানে ওনাদেরকে কিছু একটা দিয়ে আসবো, এরকম মানে এখন মন শুধু এরকমটাই চায়। তো আমি তাই তোমাদের দাদাকে বলছি যে আমাদের বিবাহবার্ষিকীতে কিন্তু আবার যাব, মানে আবার ওনাদের সঙ্গে দেখা করতে যাব, মানে এরকম একটা মানে একবার করে এসে এখন মনে হচ্ছে আবার কবে যাব, আবার কবে যাব, এরকম একটা ভাবনা চলে এসছে।
আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, এখানে অনেকের গল্প শুনেছি, মানে কেন এসেছে বা কেন কি, সবাই বলে, মানে কেউ কেউ আর কি বলছে যে মেয়ে বলে, আমাদের মেয়ে বলে যে আমাদের কাছে এসে থাকো, কিন্তু আমি আমার মেয়ের বোঝা হয়ে থাকতে চাই না। আমি চাই না যে আমার মেয়ের জন্য, আমার জন্য আমার মেয়ের কোনো কথা শুনতে হয় শ্বশুরবাড়িতে। কিন্তু তাদের ছেলে খোঁজ খবর নেয় না, মানে ছেলে বৌমা সবাই আছে, খোঁজ খবর নেয় না। মানে মেয়ে বলে যে বাবা আমার কাছে এসে থাকো, কিন্তু ছেলে বলে না। মানে খুব খুব খারাপ লাগে সত্যি, মানে শুনে আর কি মনে হয় জানো, যখন কথাগুলো শুনি তখন মনে হয় যে মানে সে ওই মানুষগুলোকে মানে মনে হয় দেখতে পেতাম যে ওরা কীরকম মানুষ, কীরকম দেখতে, কীরকম টাইপের, যে এরকম মানুষ হয় যে বাবা মাকে এইভাবে ফেলে রাখে বা কেউ খোঁজ খবর রাখে না বা এরকমটা একটা মানে ভাবি যে সেই মানুষগুলোকে দেখতে ইচ্ছা করে।
ভালো হয়েছে?
তো এই যে হচ্ছে আমার শ্বশুর মশাই, বাবা এখন হচ্ছে মিষ্টি দিয়ে দিচ্ছে। আমাদের বাড়ি মোটামুটি সবাই আমরা পরিবেশন করেছিলাম খাবার, খুব আনন্দ করে। আর ওনারাও বলছিলেন যে বেশ ভালো লাগলো যে তোমরা আমাদেরকে খেতে দিয়েছো, তো এটা শুনে আরও বেশি ভালো লাগছিল। সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছে। তো আমি আমার বিয়ের ফার্স্ট বিবাহবার্ষিকী ছিল, প্রথম বিবাহবার্ষিকীর পরের দিন মানে 18ই জানুয়ারি আমরা গিয়েছিলাম এখানে আশ্রমে। আমার শ্বশুর শাশুড়ি, আমি, তোমাদের দাদা গেছিলাম। তখন সত্যি মানে তখন তো আমি কিছুই করতাম না, না তখন ইউটিউব ছিল না, কিছু ছিল না, টিকটক ছিল তখন।
তখন মানে ইনকাম করতাম না আমি। তো যাই হোক, তখনই মন বলেছিল যে এনাদেরকে যদি কিছু দিতে পারতাম, মানে এরকম একটা মনে হয়েছিল। তো যাই হোক, সেই স্বপ্নটা আজকে আমার পূরণ হয়েছে। তো আমি ভীষণ খুশি, আমাকে আশীর্বাদ করো। ব্যাস, আশীর্বাদ থাকলে আমি আরও অনেক কিছু করতে পারবো। আমি সবসময় বিশ্বাস করি যে গুরুজনদের আশীর্বাদ ছাড়া এটা হয় না। আমি মানে ভগবানের থেকে আমার মনে হয় গুরুজনদের আশীর্বাদ অনেক বেশি দরকার। আমার যারা গুরুজন তাদের আশীর্বাদ আমার বেশি প্রয়োজন। তা এখানে ওনাদেরকে খেতে দিয়ে, মানে খেতে দেওয়ার পর মনে হচ্ছিলো, মানে আমার কোথায় কেন জানি না আমারই খিদে পাচ্ছিলো না, মনে হচ্ছে আমার মানে মন ভরে গেছিলো, মনে হচ্ছে আমার এখন পেট মন দুটোই ভরে গেছে, আমার আর খাওয়া লাগবে না, এরকম একটা ফিলিংস হচ্ছিলো আমার। তা আমরা এখন সবাই বসেছি, ওনাদেরকে যে খাবারটা দেওয়া হয়েছে সেই খাবারটা এখন আমরা খাওয়া দাওয়া করবো দুপুরে। এখানে আগে থেকে এরকমটা প্ল্যান ছিল, আমাদের সঙ্গে আরও অনেকে এসছে। তো আমরা যে কম্বলগুলো নিয়ে এসেছিলাম তো সেগুলো খাওয়া দাওয়ার শেষে এখন দিয়ে দিচ্ছি। আর অনেক টাইম গল্প করেছি, অনেক অনেক ভালো একটা সময় কাটিয়েছি ওনাদের সঙ্গে। ওনারাও ভীষণ খুশি হয়েছিলেন আমরা আজকে যাওয়াতে। আর আমার শ্বশুরমশাই কিছু ওনাদেরকে হাতে পয়সা দিলেন, এই আর কি, এই ছিল আমাদের আয়োজন আজকের। তো অনেক ভালো দিন কাটলো আমাদের, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আর আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলেই আমি এরকম কাজ আরও বারবার করতে পারবো। তো আশীর্বাদ করো, পাশে থেকো, যেন বারবার আমি যেন এই কাজটা করতে পারি, ব্যাস এইটুকুই চাওয়ার।
তো লাস্টে সবার সঙ্গে একটু ফটো তুললাম আমি। আর সবাই ছিল না, সবাই খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিচ্ছিল, তো যারা যারা ছিলেন তাদের সঙ্গে একটু ফটো তুলে নিলাম। আর এই যে অনেকটা আপন হয়ে গেছিলো, অনেক গল্প করেছি, তো যতটুকু টাইম ছিলাম আর কি গল্প করছিলাম, তো সবার সঙ্গে গল্প করে না ভীষণ কাছের হয়ে গেছিলো এই আর কি।
ওরা এখনো ঘর বাড়ি করে না, করতে পারে মানে আশা পূর্ণ করে। ওরা এখনো ঘর বাড়ি করতে পারে নাই। কি বলো, চলো। ওরা তো আমার বাড়ি দুদিন আসে যায়। কই তুতুন কই আসলেও চলে যায়, আমি বেলা গেল।
তো ওখান থেকে এই যে এসছি দাদা বাড়িতে, মাসি বাড়িতে, দাদা জোর করে নিয়ে এলো। তখন তোমাদের বললাম যে এই যে আমার দাদা বৌদি, তো বলছে, দাদা বলছে আয় আমাদের বাড়ি থেকে একটু ঘুরে যাবি। তো সবাই এখানে এসছি, একটু আর কি দাঁড়িয়েছিলাম, তারপর বাড়ি চলে গেছিলাম। আসলে বাড়িও যাইনি, আজকে আবার আমাদের একটা নিমন্ত্রণ ছিল, তো এখান থেকে আবার সেই নিমন্ত্রণ বাড়িতে আমরা গেছিলাম সবাই মিলে। এই যে তোমাদেরকে বললাম যে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো এখানে এসে কিছুক্ষণ বসেছিলাম ঘরে। তো এখন এই যে আমরা খাওয়া দাওয়া করবো এখানে, রাতের খাওয়া দাওয়াটা করে তারপর আমরা বাড়ি চলে যাব, এই আর কি। তো আজকের দিনটা এইভাবেই কাটিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থাকবে। এখন টাটা।